আজ চোদ্দোই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন। আজকের দিনে তুই আমাদের মধ্যে একরাশ ভালোবাসা নিয়ে এসেছিলি, আমাদের জীবন আনন্দে ভরিয়ে দিয়েছিলি। শুভ জন্মদিন সৌজাত্য, আমার হিহান বাবু। তো গুটি গুটি পায়ে আজ তিন বছরে পা রাখলি। অনেক বড় হও জীবনে, অনেক উন্নতি কর, আর একজন খুব ভালো মানুষ হ, ঠিক তোর বাবার মতো একজন ভালো মনের মানুষ। তো আজ সৌজাত্যর জন্মদিনে ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো এই ভিডিওটা হলো সৌজাত্যর পোস্ট অন্নপ্রাশনের ভিডিও শ্যুট। বলতে ওর অন্নপ্রাশন হয়েছিল আগস্ট মাসে দু হাজার বাইশ সালে। তো দু হাজার বাইশের সেপ্টেম্বর মাসের ভিডিও শ্যুট এটা। তখন সৌজাত্যর সাত মাস বয়স। তো এই যে সৌজাত্যর দিদা, তো আমি, ওর বাবা আর ওর দিদা, এই তিনজনেই এসেছিলাম ভিডিওটা শ্যুট করতে। সৌজাত্য দিদার মুখে কত হাসি তার নাতিকে কোলে নিয়ে, মনে হচ্ছে যেন জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ উপহার পেয়ে গেছে। আর আমাকে তো ভুলেই গেছে বোধহয় মা। তো আমার জীবনের এই যে দুজন স্পেশাল মানুষ, তোমরা সবাই খুব ভালো থেকো। তো অনেক কিছু কথা মনে পড়ে যাচ্ছে, তোর জন্মানো, তোর ধীরে ধীরে বড় হয়ে ওঠা। বেশ ভালোই লেগেছিলো ভিডিওটা শ্যুট করতে। অন্নপ্রাশনের পরে সৌজাত্যর শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। বলতে অন্নপ্রাশনে খাবার দাবার খেয়ে ও অসুস্থ হয়ে যায়, তো সেই জন্য সঙ্গে সঙ্গেই এই ভিডিওটা শ্যুট করা হয়নি। অন্নপ্রাশনের দু তিন সপ্তাহ পরে ভিডিওটা শ্যুট করা হয়েছিল। তো এটা বোলপুরে সোনাঝুরিতে শ্যুট হয়েছিল। সুনন্দদা ভিডিওটা শ্যুট করেছিল, আমার খুবই ভালো লেগেছিলো। তো এই যে আমার গোপাল সোনা, আবার গোপাল সেজেছিল। ঘাস পাতা ছোটো থেকে এইসবের দিকেই খালি ওর নজর। তো যাই হোক বন্ধুরা, সবাই সৌজাত্যকে মন ভরে আশীর্বাদ করবে যেন ও বড় হতে পারে জীবনে, ভালো মানুষ হতে পারে।